আল্লাহ যার সাথে আছেন তার কোনো ভয় ভয় আছে? মুসলমান কোনোদিনও কোয়ান্টিটি দিয়ে দুনিয়াতে আধিপত্য বিস্তার করে নাই। মুসলমান দুনিয়াতে আধিপত্য প্রভাব বিস্তার করেছে আর বিজয়ী হয়েছে তার কোয়ালিটি দিয়ে। কি দিয়ে? কোয়ালিটি দিয়ে। মুসলমান কোয়ালিটি দিয়ে যুগে যুগে বিজয়ী হয়েছে। কোয়ান্টিটি দিয়ে, সংখ্যা দিয়ে আধিপত্য বিস্তার করা যায় না। বক্কর সক্কর কোটি কোটি মানুষ দিয়ে আপনার কিছুই হবে না। কোয়ালিটিফুল কয়েক হাজার মানুষ দিয়ে আপনি যেটা করতে পারবেন। তাহলে বোঝা গেল কোয়ান্টিটি গুরুত্বপূর্ণ নয়, কোয়ালিটি গুরুত্বপূর্ণ। ব্যবসার ক্ষেত্রেও তাই, যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট হয়, দোকানে যদি পণ্য কম হয় বেচা কেনা বেশি হবে, আর কোয়ান্টিটি বেশি হয় কিন্তু আপনার পণ্য ভালো না, ব্যবসায় শুধু লস খাবেন। এই জন্য বিচক্ষণ ব্যবসায়ীরা কোয়ান্টিটির চাইতে কোয়ালিটিকে কোয়ালিটিকে বেশি প্রায়োরিটি দেয়। পৃথিবীতে যুগে যুগে কালে কালে মুসলমানরা বিজয়ী হয়েছে ইমানের কোয়ালিটি দিয়ে, কোয়ান্টিটি দিয়ে নয়। আজকের দুইটা আয়াত সূরা আনফালের চৌষট্টি আর পঁয়ষট্টি, এই দুইটা আয়াত নাজিল হয়েছে বদর যুদ্ধের প্রাক্কালে। কথা বলেন তো দেখি, বদর যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ হিসাবে এটা কঠিন ছিল না সহজ ছিল? আসতে বলবেন না, জুড়ে বলেন, কঠিন না সহজ? এই যুদ্ধটা এত কঠিন, একদিকে মুসলমান অন্যদিকে কাফের, আবার যুদ্ধের মাঠে যারা মুখামুখি তারা হলো নিজেরা রক্ত সম্পর্কের আপনজন। পরিস্থিতি ছিল এমন, ছেলে ইসলাম কবুল করেছে কিন্তু বাপ করে নাই, তাহলে বাপ আর বেটা একজন আরেকজনের মুখামুখি। দেখা গিয়েছে ভাই ইসলাম কবুল করেছে, আরেক ভাই কবুল করে নাই। বদরের ময়দানে এক ভাই আরেক ভাইয়ের উপরে তলোয়ার ফেলবে। আবার অবস্থা এমন হয়েছে, ভাতিজা কবুল করেছে, চাচা ইসলাম কবুল করে নাই, চাচা আর ভাতিজা মুখামুখি। আল্লাহ নবী বড় টেনশনে পড়ে গেলেন। আল্লাহ নবী চিন্তা করলেন, আজকে বদরের ময়দানে যদি রক্ত সম্পর্কের চেতনায় টান মারে, তাহলে তো এই মুমিনরা রক্ত সম্পর্কের চেতনায় উদ্বেলিত হয়ে গেলে আজকে মুসলমানদের পরাজয় হয়ে যাবে। বুখারী শরীফের হাদিস। এই কথা বুঝতে পেরে মিকদাদ বিন আমর রাদিয়াল্লাহু আনহু একজন যুবক সাহাবী, তিনি দাঁড়িয়ে বললেন, ইমদি লিমা আরাকাল্লাহ, ও আল্লাহর নবী, আল্লাহ যেদিকে আদেশ করেছেন সেদিকে আমাদেরকে নিয়ে চলুন। ফানাহনু মাআক, অবশ্যই আমরা আপনার সাথে আছি। ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা নাকুলু লাকা কামা ক্বালাত বানু ইসরাঈল লিমূসা, বনি ইসরাঈলের লোকেরা মুসা নবীকে যা বলেছিল যুদ্ধের মাঠে তারা তাদের নবীকে যা বলেছিল আমরা সেটা আপনাকে বলবো না। তারা তাদের নবীর সাথে যুদ্ধের মাঠে গিয়ে তারপরে তারা অস্ত্র শস্ত্র সংবরণ করে বলল, এই শত্রুদের সাথে আমরা যুদ্ধ করব না। ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, তুমি আর তোমার আল্লাহ দুইজন মিলে যুদ্ধ করো, আজ আমরা এখানে দর্শকের সারিতে থেকে দেখি। নাউজুবিল্লাহ।
আমরা এমনটা বলবো না, বরং আমরা বলবো ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা মুকাতিলুন। আপনি আর আপনার আল্লাহ আমাদেরকে লড়াইয়ের ময়দানে নিয়ে চলুন, যতক্ষণ আমরা বেঁচে থাকবো ততক্ষণ আমরা আল্লাহর পথে আজকে যুদ্ধ করব। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, বললেন ঠিক আছে, এই যদি তোমাদের মনের অবস্থা হয়, আজকে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই। মনে মনে ভাবছো তোমরা সংখ্যায় কম, ওরা সংখ্যায় বেশি, অসুবিধা নাই, সংখ্যায় কম থাকলেও বিজয়ী হওয়া যাবে যার সাহায্য আসবে। জোরে বলেন তিনি কি? সে আল্লাহ কত সুন্দর করে কোরআনে কারীমে স্মরণ করিয়ে দিচ্ছেন। কোরআনে কারীমের তিন নাম্বার সূরা, সূরা আলে ইমরানের একশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আর অবশ্যই আল্লাহ তোমাদেরকে বদরে সাহায্য করেছেন যখন তোমরা ছিলে হীনবল, যখন তোমাদের সংখ্যা ছিল কম, তোমরা ছিলে মাত্র তিনশো তেরো, তারা ছিল এক হাজার। আর তোমাদের উভয়ের পরিস্থিতি এমন ছিল, এক গ্রুপের সব আছে আর এক গ্রুপের কিছু নাই। ভালো করে শুনেন, এক গ্রুপের এক হাজার সেনাবাহিনী, সবার সবার ট্রেনিং আছে, প্রশিক্ষণ আছে, এরা প্রশিক্ষণ প্রাপ্ত আর এরা প্রশিক্ষণ প্রাপ্ত নয়। কাফিরের দল এদের কাছে উট বেশি, ঘোড়া বেশি, মুসলমানদের উটও কম, ঘোড়াও কম, কারণ তখন তো যুদ্ধের বাহনে ছিল উট এবং ঘোড়া। এইদিকে কাফিরের অস্ত্র শস্ত্র বেশি, আর মুসলমানদের অস্ত্র আছে কয়েকটা, তাও ভাঙাচোরা, আর বেশিরভাগের হাতে আছে গাছের ডাল, আর এদের কাছে হলো তীর, বল্লম, তলোয়ার। সংখ্যায় বেশি, অর্থবল, জনবল, সৈন্যবল, রসদ সব দিক থেকে তারা এগিয়ে, মুসলমানরা সব দিক থেকে পিছিয়ে। কাফিরদের সবকিছু বেশি বেশি আর মুসলমানদের সবকিছু, আরো জোরে বলেন। কিন্তু মোমেনদের একটা জিনিস ছিল যেটা কাফিরদের নাই, সেটার নাম হলো ঈমান। জোরে বলেন, সেটার নাম কি? এই ঈমানি অবিচলতার কারণে আল্লাহ তাআলা বললেন, ও হাবিব, এত টেনশন কিসের? আপনার সাথে, আপনার এই সাহাবীদের সাথে, বদরি সাহাবীদের সাথে অস্ত্র শস্ত্র, তাদের ট্রেনিং নাই, প্রশিক্ষণ নাই, অস্ত্র নাই, কিন্তু আমি আল্লাহ তো তাদের সাথে আছি। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আজকে কি আমার সাহায্য যথেষ্ট নয়? আমি আল্লাহ যদি ফেরেশতা পাঠাই তাহলে কি সেটা আপনার জন্য যথেষ্ট হবে না? পরের আয়াতে নবীজি বললেন, সাহাবীরা শোনো শোনো, আল্লাহ কোরআনে এটা উঠাইয়া দিলেন, ইয তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন। স্মরণ করুন যখন আপনি ইমানদারদেরকে বলেছিলেন তোমাদের কিছুই নাই, ওদের সব আছে, কিন্তু এটা কি তোমাদের জন্য যথেষ্ট নয় যে আল্লাহ তাআলা তোমাদেরকে আজকে তিন হাজারের ফেরেশতা পাঠায়া এই যুদ্ধে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। এবার আমাকে বলেন তো, আল্লাহ তাআলা কি এই যুদ্ধে মুমিনদেরকে সাহায্য করেন নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আল্লাহ কি করেন নাই? দেখুন, আমি আপনাদেরকে সূরা আনফালের বারো নম্বর আয়াতটা তেলাওয়াত করে শোনাই। আল্লাহ যখন মুমিনদেরকে যুদ্ধে বিজয়ের জন্য ওয়াদা দিলেন, এই ওয়াদাটা কেমনে বাস্তবায়ন করলেন? ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। আল্লাহ বলছেন, স্মরণ করুন যখন আপনার রব ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমি আমার নবীকে ওয়াদা দিয়েছি বদরে আজ আমি তাকে সাহায্য করব, তোমরা নেমে যাও, আমি তোমাদের সাথে আছি, যুদ্ধের ময়দানে গিয়ে এমন অবস্থান নাও, ফাতাব্বিতুল্লাযীনা আমানু, যাতে করে ইমানদাররা যুদ্ধের ময়দানে একেবারে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে, কাফেররা যেন পিছু হটাতে না পারে। আল্লাহু আকবার। কোরআনে কারীমের শব্দ চয়নের নমুনাটা কত চমৎকার হতে পারে দেখুন। আল্লাহ বলছেন সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'ব। আল্লাহ বললেন, যাও ফেরেশতারা নামো, আমি কাফেরদের অন্তরে ভয় ঢুকাইয়া দিব। আমি যখন তাদের অন্তরে ভয় ঢুকাইয়া দিব, ফাদরিবু ফাওকাল আনাক। দেখেন আল্লাহ কি বলছেন, ফাদরিবু ফাওকাল আনাক, তোমরা নামো, নেমে গিয়ে আমার মুমিনরা কাম করার আগে তোমরা কাম করো। কি করবা? ফাদরিবু ফাওকাল আনাক, প্রত্যেকটা কাফিরের গর্দানের উপরে আঘাত করে মাথা আলাদা করো। আল্লাহু আকবার। ফাদরিবু ফাওকাল আনাক, গর্দানের উপরে আঘাত করে মাথা আলাদা করতে থাকো। ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, জুড়ায় জুড়ায় মারো। এখন এই যে আল্লাহ এই আদেশ দিলেন ফেরেশতাদেরকে, জোরে বলেন কাকে? কোন যুদ্ধে? জোরে বলেন কোন যুদ্ধে? কাকে আদেশ দিলেন? কিসের আদেশ?
কিসের আদেশ? মারার আদেশ। এবার আসেন তো ফেরেশতা ঠিক মতো কুপাকুপি করছে কিনা, এটা একজন কাফিরের মুখ থেকে শুনি আর আরেকজন বদরি সাহাবীর মুখ থেকে শুনি। আবু জেহেলের পুলার নাম ছিল ইকরিমা। আবু জেহেলের ছেলের নাম কি? এই ইকরিমা বলছে, বদরের যুদ্ধে আমরা এক হাজারের ট্রেনিং প্রাপ্ত প্রশিক্ষিত অস্ত্র শস্ত্রে সজ্জিত বাহিনী নিয়ে যখন আমরা আনন্দের সাথে মুসলমানদেরকে অ্যাটাকিং এর জন্য যাচ্ছি, মনে বড় আনন্দ, এরা দুর্বল বাহিনী কয়েক মিনিটে শেষ করে ফেলবো। কিন্তু আমরা যখনই তাদের কাছে ঘেঁষবার চেষ্টা করলাম, কাছে ঘেঁষার আগেই দেখলাম আমাদের নেতৃবৃন্দের শরীর থেকে মাথাটা কারা এসে জানি সাদা সাদা কাপড় পরিধান করে তুফানের মতো আলাদা করে দিচ্ছে। এই হলো আবু জেহেলের ছেলের বয়ান। আরেকজন বদরি সাহাবী আবু দাউদ ইবনে মাজিনা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আমি এক মুশরিকের গায়ে আঘাত করতে যাব, আমি তলোয়ারটা উঁচু করে ধরলাম, তলোয়ারটা উঁচু করে ধরা মাত্রই দেখলাম ওই কাফেরের শরীর থেকে মাথাটা কে জানি আলাদা করে দিল। ডানে বামে তাকালাম, কাউকে দেখলাম না। হঠাৎ করে সাদা পোশাক পরিহিত একজনকে দেখলাম আমার চোখের সামনে, হঠাৎ করে আবার অদৃশ্য হয়ে গেল। এইভাবে করে আল্লাহ তাআলা দুর্বল তিনশো তেরো জন মুমিন যারা ছিলেন ইমানের কোয়ালিটিতে ডেভেলপ, ইমানের কোয়ালিটিতে সমৃদ্ধ, ইমানের কোয়ালিটিতে সমৃদ্ধ থাকার কারণে কোয়ান্টিটিতে সমৃদ্ধ, প্রশিক্ষণে সমৃদ্ধ, এক হাজার কাফেরের এক হাজার কাফেরের বিরাট সৈন্যবাহিনীকে ফেরেশতা পাঠায়া শায়েস্তা করে বদরের যুদ্ধে ইমানের কোয়ালিটিতে উত্তীর্ণ মোমেনদেরকে যিনি বিজয় দিয়েছেন তিনি কি?